কৃষ্ণকলি শুধুই একটা কালো মেয়ের কথা, কেমন যেন একাকিত্ব, নিরাসক্তি কিংবা আকাশলীনা। দেহ নাকি দেহাতীত বিরহ, প্রেম, দাহ। পাতার বাঁশি নিয়ে বাজায় সরস্বতীর বীণা। কৃষ্ণকলিকে আমি দেখেছিলাম শিয়ালদা স্টেশনের কাছে। শাড়ি নেমেছে নাভির নিচে, হরিণের মতো চাহনি, বাছুর খুঁজতে ছুটে যাচ্ছে রাজাবাজার থেকে উল্টোডাঙ্গার দিকে। আবার তাকে দেখেছিলাম মালবাজার স্টেশনে, বুক খোলা, কোলে একটা রিকেট খেকো শিশু, কার কে জানে। চলতে ফিরতে অমনি কত আগাছা হয়, মরে জন্মায়, জন্মে মরে, জঙ্গলি না হয় জঙ্গি হবে, রকেট ধরে খাবে। তাকে দেখেছি চা বাগানে, কখনো তার গায়ের রঙের কুঁড়ি তুলছে আপন মনে, তার গায়ে গা লাগিয়ে কথা বলছে ম্যানেজারের আড়তালিটা। চায়ের পাতা সবুজ সোনালি থেকে কালো হয়ে যায়, কৃষ্ণকলি চায়ের পাতায় সন্ধ্যা নামে কৃষ্ণা চতুর্দশী। আমি তাকে দেখেছি জেকে নগরের কয়লা খনিতে, সারা গায়ে পাউডারের মতো কয়লা গুঁড়ো। সীতা যেমন অভিমানে পাতালগত, কৃষ্ণকলি উঠে আসছে পাতাল থেকে কয়লা মেখে। কয়লাতে যে আগুন থাকে, দুচোখ থেকে আগুন কুচি ঠিকরে বেরোয়। অন্নহীন মানুষের লাইনে তাকে দেখেছি। স্লোগান মুখর কলকাতায় রানী রাসমণি রোডে তাকে দেখেছি। তাকে দেখেছি বারাসতে, হিঙ্গলগঞ্জে, বসিরহাটে, বর্ধমান স্টেশনে রাত বারোটা চল্লিশে তাকে দেখেছি। আবার ভোরের আলো ফোটার আগেই দেখলাম কোপাই গাঁয়ের ক্ষেতের আলে অনুসুয়া প্রিয়ম্বদার সঙ্গে মাঠে সেচ দিচ্ছে গাছের চারায়। কালিয়াচকে খুঁটির সঙ্গে বেঁধে মেয়ের বিচার চলছে পঞ্চায়েতে, তারও নাম কৃষ্ণকলি। অজাতে তার প্রেম হয়েছে অজান্তিকে। বদ্ধদড়ির ফাঁকের থেকে ছিটকে আসে যৌবন তার, লজ্জা পেয়ে সূর্য নিল মেঘের কাজল। গাছের পাতা নম্র হলো, বরফ গলে কান্না হলো। পুরুষ করবে মেয়ের বিচার, ভালোবাসার মর্ম জানে। আমি তাকে দেখেছিলাম কনে দেখা বিকেল বেলা, সপ্তাহান্তে বসছে মেয়ে ছেলের মায়ের মুখোমুখি। সুলক্ষণা সুনিপুণা বিদ্যে বুদ্ধি চলনসই, ডিপ্লোমা আর গুণপনায় কালো রংটা চাপা কি যায়। পত্রিকাতে বছর জুড়ে ছাপা হচ্ছে পাত্র চাই এর হতাশ আশা নিরন্তরই।
কৃষ্ণকলির প্রতিজ্ঞাতে মহাভারত যাজ্ঞসেনী, কালো মেয়ে কাদম্বরীর জয়ধ্বজা কবি মানসী, যাকে তুমি দেখেছিলে ময়নাপাড়ার মাঠে, আমি তাকে রোজই দেখি মেঘের ছায়ায়, রৌদ্রমাখা ক্ষেত খামারে, শপিং মলে, স্টেশনে। পূবের বাতাস, পশ্চিমা ঝড়, সবই ধরছে আঁচল মেলে।